আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি যারা কোরবানিতে বড় গরু পালতে চান তাদের জন্য। আমাদের কাছে দুইটা গরু আছে, সেটা দেখাবো। সালাম ভাই, এই গরুটা দেখান। এই গরুটা হচ্ছে বর্তমানে এটার এখনো দাঁত হয়নি, এখনো দাঁত এটার এখন দাঁত হয়নি। এটার এটার লাইভ ওয়েট আছে প্রায় পাঁচশো কেজি। এটা লাইভ ওয়েট আছে পাঁচশো কেজি। এবং হচ্ছে এটা আমরা পালন করতেছি প্রায় এক বছর ধরে। আর সালাম ভাই, এখান থেকে একটু দেখান, এখান গরুটার হাইটটা দেখেন, ওই পাশ থেকে গেলে বুঝতে পারবেন। ওই পাশ থেকে দেখেন, ওই পাশ থেকে এই যে আমার লেভেলে কি কি কতটুকু দেখেন। আমি আছি পাঁচ ফুট, আমি আছি হচ্ছে দেখেন আমার দেখা যাচ্ছে না, আমি আছি পাঁচ ফুট তিন ইঞ্চি গরুটার হাইট। ক্যামেরা খুব একটা বোঝা যাচ্ছে না এই অবস্থা। আর এটা মাত্র এখন গ্রোয়িং স্টেজ। যারা এখন পালন করতে চান, যারা গরু খামার করেন তারা নিশ্চয়ই জানেন এখন থেকে এটা দ্রুত বড় হবে। অলমোস্ট পনেরোশো ষোলোশো সতেরোশো গ্রাম করে কেজি করে গ্রাম করে এরা বাড়তেছে। আর এই পাশে আছে একটা, এটা দেখান সালাম ভাই, এইটার লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার চারশো বিশ কেজি, চারশো বিশ কেজি আছে। এইটার দুই দাঁত, এটা সবেমাত্র দুই দাঁত হয়েছে। এই দুই দাঁত হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এটা মাংস ধরা শুরু করছে, অলমোস্ট এটা মাংস ধরা শুরু করছে। এটাও বেশ হাইট এবং লম্বা অনেক। এই পাগুলো দেখেন কি মোটা মোটা পাগুলো দেখেন, ঠিক আছে। আর আবার বলি, যারা গরু পালন করেন এবং যারা হচ্ছে এই, আর এই দুইটার দাম আমরা ধরছি হচ্ছে চারশো পঞ্চাশ, মানে চার লাখ পঞ্চাশ হাজার এই দুইটা দুইটা গরু। যারা পছন্দ হয় আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one two three seven double five one. আমি আবার বলছি zero one seven double one two three seven double five one. Salam ভাই, গরুগুলো একটু ভালো করে আবার দেখাই দেন।
আবার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, এবং গ্লেজ গরুগুলো সুন্দর। আমার এখানের মধ্যে লাইট কম, গরুগুলো ঠিক ভালো দেখা যাচ্ছে না। এই দৃষ্টিকোণ ঠিক আছে।
ধন্যবাদ।
এই দামগুলো আবার বলে দিচ্ছি, এর দাম হচ্ছে চার লাখ পঞ্চাশ হাজার। এই দুইটা গরুর দাম একত্রে চার লাখ পঞ্চাশ হাজার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।